নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Joso Dip-এর আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তখন প্রায় সকাল 8টা বাজে। বেটুদের খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি মন্দিরে তার ছোট মামার সাথে। এখন তারা দুজনে প্রচুর খুশি, কারণ সামনে পেয়েছে চেয়ার, আর চেয়ার টেবিল এগুলো নিয়ে তাদের খেলার একটা আনন্দটাই মানে আলাদা হয় আর কি। সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু ভালো করে শেয়ার করে দিচ্ছি আমার বেটুর কাণ্ড কারখানাগুলো। মন্দিরটা তোমরা সকলেই দেখেছো, অনেকটা বড় হল রুম। সেই জন্য সকালের দিকটাই না যদি আমার ভাই ফাঁকা থাকে ওইখানে তাদের দুজনকে পাঠিয়ে দিই, তারা একটু ভালো করে খেলা করলে তাদের মন মেজাজটাও একটু ভালো থাকবে। তো দেখো তোমরা আমার ছেলেগুলো কী কী করছে, আর এগুলো দেখে তার মামা প্রচুর খুশি পায়, দিয়ে এগুলো আমাকে ভিডিও করে এনে দেয়, বলে দেখ তোর ছেলে কী কী করছিল দেখ। চলো তোমরাও একটু দেখো। তো এখন প্রায় সকাল 10টা বেজে গেছে জানো তো। তো চলে এসেছি দেখো মায়ের মন্দিরে। অনেক দিনই ইচ্ছা ছিল যে মন্দিরে মায়ের কাছে আসবো, একটু পূজা দিয়ে যাব। মনে মনে যখন আমার বাবুগুলো পেটে ছিল মনে মনে ভেবেছিলাম যে বাবুগুলো যদি ঠিকঠাকভাবে মানে পৃথিবীতে আনতে পারি তাহলে মাকে নিশ্চয়ই পুজো দেবো। তো আমার বাবুগুলো তো সুস্থ সবলভাবেই হয়েছে। আর দেখো দেখতে দেখতে আমার বেটুগুলো প্রায় 1 বছরের হয়ে গেল। তাই এখানে যখন এসেছি তো পুজোটা না দিয়ে কী করে যাব বলো তো? আমার তো এখানে যাবার সময় হয়ে এলো প্রায়। তাই বললাম আস্তে আস্তে পুজোগুলো তাহলে সব জায়গায় দিয়েই দিই। তো মা, ভাই আর আমার দুটো বেটুকে নিয়ে আমি চলে এসেছি এখানে মন্দিরে। আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, পায়ে হেঁটে 10 মিনিট। তো চলে এলাম আমরা সমস্ত কিছু কাজ টাজ করে স্নান টান করিয়ে বাবুগুলোকেও, আর আমরাও সবাই স্নান করে চলে এসেছি। দেখো এখানে এখন আমি ফল যেগুলো এনেছি মাকে দেবো সেগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে সামনেই কুয়ো আছে, যে আমি মন্দিরে আছি। তো সবাই আমাকে চিনে গেছে, এর আগেও আমি মন্দিরে এসেছি অনেকবার। তো এখানে যে আন্টিটা হয় সেই আন্টিটা আমাকে দেখে চিনতে পেরে গেছে, নিয়ে বলছে বাহ তোর দুটো ছেলে হয়েছে একেবারে যমজ, খুব ভালো লাগলো শুনে। এটা ওটা বলছিল, অনেক গল্প করছিল। আর আমার বেটুগুলো তো সমানে দুষ্টুমি করেই চলেছে। তো মাকে আমি একটা কাপড় দিলাম, আর এই যে শাঁখা, দুটো মাটির শাঁখা আর একটা নোয়া দিলাম। তো আজকের দিনটা ছিল কিন্তু শনিবার, কালী পুজোর দিনই আসবো ভেবেছিলাম, কিন্তু সেদিনকে একটু অসুবিধার কারণে আর যাওয়া হলো না।
ওই প্রদীপটা আছে, প্রদীপটা আছে।
না বাবু।
দেখি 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 দেখি। কি কি করবি?
যাস না।
ই মা, হু হু হয়ে যাবে।
চ চ।
হু হয়ে যাবে।
এদিকে চ।
ভয় নাই তো, ওরা থোড়ে বুঝছে।
একটু ভয় নাই।
পূজা হবে বাবা, দেখবে চুপচাপ।
যত আগাতে পারো তত আগাবে, তত আগাবে, যত আগাতে তত আগাবে, তত। হ্যাঁ।
তুই যা, তুই একটু যা।
আয়। এ নমো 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 নমো। হ্যাঁ। যমজ, বাহ, দুটাই ছেলে। জয় তারা মা। হরে কৃষ্ণ।
অভ্র, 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 অভ্র।
দেখেছো আমার বেটুগুলো দুষ্টুমি, সমানে মানে দুষ্টুমি করছে, মানে ধরে রাখা যাচ্ছে না আর কি। তো পুরোহিত মশাই ইনি একটু বাবুদের একটু প্রণাম করিয়ে দিলেন মাথা ঠেকিয়ে, তোমরা দেখতে পেলে সকলে। পুরোহিত মশাই বলছে ছেড়ে দেয় ওদেরকে, ছেড়ে দেয়, ওরা যা করছে করুক, ওরাই তো আসলে আসল ভগবান বলো। তো ওদেরকে একটা করে টিপ দিয়ে দিচ্ছে, আমার বেটুগুলোকে সিঁদুরে টিপ দিয়ে দিল। এই দেখো বেটু দুটো, মানে কি বলবো, সবাই দেখে তো হাঁ করছে একদম যে কি সুন্দর বাচ্চাগুলো, আর খেলা করছিল প্রচুর। আমাদের যেতে খুব একটা দেরি হয়নি, আমরাই বরং একটু আগেই গিয়েছি। অনেক তাড়াহুড়ো করে বাড়িতে কাজ করে এসেছি। ভাবলাম কি কী জানি পুজো শেষ হয়ে যাবে নাকি, দুটো বাচ্চাকে সামলে মানে বুঝতেই পারছো কতটা সকালের দিনে, আজকালকার দিনে মানে এখনকার দিনে এখন ওই যে ছোটো দিনের বেলা হচ্ছে। তো দেখো বেটু আমাকে দেখো মন দিয়ে দেখছে, কেন বলো তো? আমি ওকে শেখাচ্ছি, বেটু এইভাবে প্রণাম কর, এইভাবে ঠাকুর প্রণাম করতে হয়, এই কথাগুলো বলতে হয়। আর বেটু আমার দিকে যখনই আমি বেটুকে প্রণাম করতে শেখাই, জানি না কেন দেখি মা যখন সন্ধ্যা দেয় তখন আমি শেখাই, সে আমার দিকে তাকিয়েই থাকে।
সঠিক উঠলে।
করছি বলে।
জয় তারা।
জয় মা কালী।
শুভ্র।
জয় মা কালী, জয় মা কালী। বাবারে বাবারে, জয় মা কালী, জয় মা কালী।
বলে দাও, বলে দাও, বলে দাও। জয় মা কালী, জয় মা কালী। বাবা নমো নমো কর। এই এই এই। বলো বলো।
মাথায় ঢাকালে।
ব্রাহ্মণ ওম আসন ওম আসন ওম আরাসতে ওম আরাসতে সর্বগে পৃষ্ঠাদি ওম দেব দেবী চরণে ওম ক্লীং কালী ওম ফট ওম
বসে পড়ো, বসে পড়ো। হয়ে গেছে, রেখে দেবে।
ওম সর্বভূতেন বুদ্ধে। ক্লীং কালী কালী দেবী ওম গীতা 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 শ্রীকৃষ্ণবে নারায়ণ নারায়ণ বাসুদেব দেবকীনন্দন ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম সচন্দ্র বিল্বপত্রং নমঃ শিবায়। ওম সচন্দনং বিল্বপত্রং ওম নমঃ শিবায়। ওম সচন্দনং বিল্বপত্রং নমঃ শিবায়। ইয়েদস্তি ওম নমঃ শিবায়। ইয়েদস্তি ওম নমঃ শিবায়। ওম নীলকণ্ঠং নমঃ শিবায়।
দেখো এখন প্রায় 12টা মতন বাজে, আমরা 11:30টায় বাড়িতে পৌঁছে গেছি। এসে পরে বাবুদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর আমরাও একটু ব্রেকফাস্ট করে নিলাম। দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি এখানে। আজকে তেমন কিছু রান্না করব না, যেহেতু বেলা অনেক গড়িয়ে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ করবো, যেহেতু মাকে পূজা দিতে গেছিলাম, আর এমনিতেও শনিবার দিন আমাদের বাড়িতে নিরামিষই হয়, যেহেতু বাবা বজরংবলীর মন্দির আছে, তাই শনিবার মঙ্গলবার করে নিরামিষ হয়। তো মঙ্গলবারটা যদিও বা মা এত করে না, মাঝে মাঝের মধ্যে করে, মা নিরামিষ খায়, কিন্তু আমরা এত খাই না, কিন্তু শনিবারটা নিরামিষই খাই। তো আলু টমেটো পোস্ত করব আর একটা মিক্সড ভেজ ডাল করবো, বাস, আর কিছু করবো না। আর দেখো এখন বাবুদেরকে আমি খাওয়াচ্ছি, বাবুদেরকে খাইয়ে নেবো। এই দেখো মিক্সড ভেজ ডালটাও হয়ে গেল আমার এখানে। আর আলু টমেটো পোস্ত খেতে না আমার হেভি লাগে একদম, কী বলবো, টমেটোটা একটু বেশি বেশি করে দিলে সেটাও আমার মানে বেশি ভালো লাগে আমাকে আর কি। তো চলো দেখতে দেখতে এখন প্রায় দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় 7টা মতন বাজে। তো আমি এখানে সবজি কেটে রেখেছি, একটা মিক্সড ভেজ তরকারি করব, এটাও নিরামিষই করব, পনির দিয়ে করব। আর মা দেখো এখন রুটি বেলছে, আর আমার ভাই কিন্তু আমার দুটো বেটুকে মানে দেখছে। পনিরগুলোকে এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এই দেখো আমি রান্নাটা করে নিচ্ছি। আমাকে রান্না করতে না খুবই ভালো লাগে জানো তো, কিন্তু মানে বিভিন্ন পদে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলে করতে আমাকে ভালো লাগে। সেরকম যদি তরি তরকারি বা সব জোগাড় যন্ত্র থাকে না, তো আমি বেশ ভালোই রান্না করব। মানে আমাকে ভালো লাগে আর কি, রান্না করতে আমাকে ভালো লাগে। রান্না যদি কেউ করতে না দেয় না, আমাকে খুব রাগ লাগে। মা আমাকে রান্না করতে দিতে চায় না, বলে না তুই যা বাবুদেরকে দেখা। আমি বলি তুমি দাও, তুমি দেখো আমার বাবুদেরকে, আমি রান্না করবো, এইরকম ব্যাপারটা। মাকে বলি তুমি দেখো না, তুমি তো, আমি তো আর কয়েকদিনের জন্য এসেছি, তুমি বাবুদের সঙ্গে খেলা করে না, আমি তো এখানে চলে গেলে তুমি তো আর খেলাও করতে পারবে না বাবুদের সাথে, তুমি এখন খেলা করো, আমি তোমাকে রান্না করে খাওয়াই। তো মাও মাঝে মাঝে করে, কখনো কখনো আমি করি, যখন মায়ের কাছে থাকতে চাই না বাবুগুলো। এখন মাকে চিনে গেছে যদিও বা, কোনো ধরনের মানে আনাড়ি করে না আমার বেটুগুলো, এখন প্রচুর খেলা করে মায়ের সাথে। তো দেখো আমার তরকারিটা কীরকম হয়েছে, দেখো খুব টেস্টি হয়েছিল, সবাই বললো খুব ভালো হয়েছে খেতে। চলো ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, একটা করে লাইক করে দিও। বাই।